তো কি বলতো, সবই না এই ভাগ্যের খেলা, কখন যে পাশাটা উল্টে যায় কেউ বলতে পারে না। মন খারাপ করতে নেই। হুম, এই ডোনা, এইটা একটু ধরো তো, আমি বরং গিয়ে দেখে আসি ঠাম্মির কি অবস্থা। সামলে।
তেলের জার থেকে এইভাবে তেল পড়ে গেল, অথচ আমি খেয়ালই করলাম না। এতটা অন্যমনস্ক হয়ে পড়লাম, নাকি এর পেছনেও কোনো চক্রান্ত আছে মনার?
এসো, বসো এখানে বসো। ড্রাই ফ্রুটস দিচ্ছে, একটু খেয়ে নাও। ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে তোমার। কেন খেয়ে নাও এটা, খাও।
আদি, আদি তুমিও কি বাকি সবার মতো এটাই মনে করো যে আজকে আমার জন্যে বাড়িতে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, এইভাবে ঠাম্মি চোট পেলেন?
দেখো, যা হওয়ার তো হয়ে গেছে, তাই এ নিয়ে এখন আর কথা বলে কোনো লাভ নেই। খাও।
আমি স্পষ্ট বুঝতে পারছি আদি, তুমিও বাকি সবার মতো এটাই ভাবছো যে আমার জন্যেই আজকে ঠাম্মির এরকম একটা অ্যাক্সিডেন্ট হলো, আমি দায়িত্বজ্ঞানহীন।
দেখো শুভ, সকালবেলা থেকে তো তুমি অন্যমনস্ক ছিলে, কাজে তোমার মন ছিল না, তুমি কাজে একটার পর একটা ভুল করছিলে, সেটা তো আমি জানি, এটা তো তুমি ডিনাই করতে পারবে না। আমি তোমাকে বারবার জিজ্ঞাসা করে গেছি তোমার মনের ভেতর কি চলছে, কিন্তু তুমি আমাকে বলোনি। আর অনেস্টলি আমার এখন আর জানার ইচ্ছেটাও চলে গেছে। কিন্তু হ্যাঁ, তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো, আমারও এটাই মনে হয় যে তোমার এখন বাড়ির কাছ থেকে কদিন রেস্ট নেওয়া উচিত। তোমার এখন প্রেগনেন্সি অ্যাডভান্স স্টেজে, তাই বাড়ির কাজ কদিন না করলেই ভালো।
আদি, আমি আমি মানছি আজকে সত্যি সকাল থেকে আমি খুব অন্যমনস্ক ছিলাম। আমার মাথায় খালি অন্য একটা চিন্তা ঘুরপাক খাচ্ছিল, কিন্তু তার মানে এই নয় যে আমি একেবারে এই সংসার থেকে, পরিবারের সকলের থেকে একেবারে দায়িত্ব জ্ঞানহীন হয়ে বসে আছি। আদি, বাড়ির সবাই আমাকে ভুল বুঝছে।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।